নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি দক্ষিণবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র একটি হিস্ট্রিক্যাল বা ঐতিহাসিকগত বা ইতিহাসগত গুরুত্ব আছে। আজকে ইতিহাসগত গুরুত্ব আলোচনা করার বিষয় না, একটা প্রাথমিক বা বেসিক ইতিহাস শ্রীরামপুর লোকসভা সম্পর্কে বলা যেতে পারে। শ্রীরামপুর লোকসভা মূলত ছিল ডেনমার্ক বা ডেনমার্কদের বা ডেনিশদের উপনিবেশ এবং চটকল বলয়, হুগলি জেলার চটকল বলয়ের ভিতরে শ্রীরামপুর অঞ্চলটি পড়ে এবং তার পার্শ্ববর্তী অঞ্চল হিন্দ মোটরস একটি গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি এলাকা। 1951 ও 52 সালে এই শ্রীরামপুর কেন্দ্রে যিনি প্রার্থী জেতেন প্রথম বা যেই প্রার্থী প্রথম নির্বাচিত হন তিনি হলেন বামপন্থী বা সিপিএমের প্রার্থী তুষার চট্টোপাধ্যায়। এবং 1957 সালে এখানে আবার কংগ্রেস থাবা বসায় স্বাধীনতা সংগ্রামী জিতেন্দ্রনাথ লাহিড়ী। স্বাধীনতা সংগ্রামী জিতেন্দ্রনাথ লাহিড়ী প্রথম 1957 সালে এখানে কংগ্রেস হয়ে যেতেন। আবার 1962 সালে এখানে আবার যেতেন বামপন্থী প্রার্থী। আবার 67 সালে কংগ্রেস, 71 থেকে 84 সাল পর্যন্ত এখানে যেতেন আবার বাম, এবং তারপরে কংগ্রেস এক টার্মে আসেন এবং বলা যেতে পারে 2009 সাল পর্যন্ত এখানে বামদের দুর্গ ছিল বা বামপন্থী দুর্গ ছিল বা লাল দুর্গ ছিল বলা যেতে পারে। যদিও 1998 সালে টিএমসিপি দল যখন তৈরি হন তখন টিএমসি দলের প্রার্থী হয়ে যিনি 1998 সালে এই কেন্দ্র থেকে মানে শ্রীরামপুর কেন্দ্র থেকে যেতেন তিনি আলী আকবর আকন্দ খান, আলী আকবর আকন্দ খান। এবং 2009 সালে শ্রীরামপুরে ভোটে দাঁড়ায় জোড়াফুল চিহ্নে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি পরপর তিনবার হ্যাটট্রিক করেছেন, 2009, 2014, 2019 এবং 24 সালেও চতুর্থবারের জন্য জোড়াফুল এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে শ্রীরামপুর প্রার্থী করেছেন। যদিও তিনি বিপুল ভোটে জিতবেন বলে আশা প্রকাশ করেছেন মিডিয়া মহলে। এইগুলো একটা বেসিক ইতিহাস। এখানকার যদি বিধানসভাগুলো দেখি, শ্রীরামপুর লোকসভা আন্ডার যে বিধানসভা কেন্দ্রগুলো, সেই বিধানসভা কেন্দ্রগুলো যদি আমরা দেখি সেগুলো কী কী? সেগুলো হলো শ্রীরামপুর, চাপদানি, উত্তরপাড়া। উত্তরপাড়া বিধায়ককে, উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিক, যাকে গাড়ি থেকে, হুটতোলা গাড়ি থেকে যখন প্রচার কার্যের সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে নামিয়ে দেন। জাঙ্গিপাড়া স্নেহাশিস চক্রবর্তী, তিনি সম্ভবত পরিবহন মন্ত্রী, স্নেহাশিস চক্রবর্তী জাঙ্গিপাড়ায় এমএলএ। চণ্ডীতলা সোহম চক্রবর্তী, চণ্ডীতলা এমএলএ সোহম চক্রবর্তী এবং ডোমজুড় এবং জগৎবল্লভপুর, ডোমজুড় ও জগৎবল্লভপুর হাওড়া পড়ে। তাহলে কী কী বিধানসভা কেন্দ্রগুলো আরেকবার বলা যাক। শ্রীরামপুর, চাপদানি, উত্তরপাড়া, জাঙ্গিপাড়া, চণ্ডীতলা, ডোমজুড়, জগৎবল্লভপুর। জগৎবল্লভপুর ও ডোমজুড় হাওড়া পড়ে। এই যে জনবিন্যাস দিকে, এখানে জনবিন্যাস এক এক জায়গায় এক এক রকম দেওয়া আছে। এখানে জনবিন্যাসের ভিতরে যেমন মুসলিম জনসংখ্যা এক জায়গায় দেওয়া আছে 30%, আরেক জায়গায় দেওয়া আছে 18%। মূলত এই লোকসভা কেন্দ্রের আন্ডারে যে দুখানা বিধানসভা কেন্দ্রে সবথেকে বেশি জনসংখ্যা থাকে সেগুলো হলো চণ্ডীতলা ও জাঙ্গিপাড়া।
এবং এই বিধানসভা সাতখানা বিধানসভা কেন্দ্রের ভিতরে পড়ে দুটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান বা গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেগুলো হলো মাহেশের জগন্নাথ মন্দির, মাহেশের জগন্নাথ মন্দির শ্রীরামপুর লোকসভা কেন্দ্র আন্ডারে পড়ে, এবং ফুরফুরা শরীফ, মুসলমানদের যে ইমাম ফুরফুরা শরীফ সেখানে পড়ে। 24 সালে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন টিএমসিপির কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি তিনবারের এমপি এবং চতুর্থবারের জন্য তাকে প্রার্থী করেছেন। কে প্রার্থী করেছেন? টিএমসিপি। এবং চতুর্থবারের প্রার্থী তিনি কামাল করতে পারেন নাকি দেখা যাক, 4 জুন যখন রেজাল্ট প্রকাশ হবে তখন সম্পর্কে যাবে। এবং তিনি একটা আইনজীবী। ওনার কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু বলার নাই, তিনি বিতর্কিত মন্তব্য ও ফালতু মন্তব্য করার জন্য পশ্চিমবঙ্গে জনপ্রিয়। সিপিএমের যিনি প্রার্থী হয়েছেন তিনি হলেন দীপ্সিতা ধর। দীপ্সিতা ধর হলেন সিপিএমের সময় বা সিপিএমের আমলে যে মন্ত্রী পদ্মনিধি ধরের নাতনি এই দীপ্সিতা ধর। দীপ্সিতা ধর হলো বামপন্থী আমলের যে মন্ত্রী ছিলেন পদ্মনিধি ধরের নাতনি। তিনি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন। 3 নম্বর যিনি প্রার্থী হয়েছেন সিপিএমের তিনি হলেন কবীর শঙ্কর বোস বা কবীর শঙ্কর বসু, এক এক জায়গায় এক এক রকম বলা আছে। কবীর শঙ্কর বোস বা কবীর শঙ্কর বসু তিনি একটি খ্যাতনামা আইনজীবী বা উকিল এবং তিনি আরেকটা পরিচয় পরিচিত, তিনি হলো প্রাক্তন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জামাই। যদি ডিভোর্স হয়ে গেছে, প্রাক্তন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জামাই, এমপি শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জামাই। 2019 সালে এখানে যিনি প্রার্থী হয়েছেন টিএমসিপি তিনি হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মূলত টিএমসিপি ও বিজেপির ভিতরে লড়াই হয়েছিল 19 সালে লোকসভা ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেবজিৎ সরকারকে প্রায় 98,000 ভোটে পরাজিত করেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ ছিল প্রায় 46%, আর দেবজিৎ সরকার ছিল 39%, প্রায় 6-7% পরাজিত করেন। এবং তার কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রাপ্ত ভোট কত ছিল? প্রায় 6,37,000, 6,37,000 ভোট ছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রাপ্ত ভোট। এবং তার নিকট প্রতিদ্বন্দ্বী দেবজিৎ সরকারের ভোট ছিল কত? 5,39,000, প্রায় 98,000 ভোটে পরাজিত করেন। এবং 3 নম্বর যিনি সিপিএম প্রার্থী হয়েছেন তার নাম হলো তীর্থঙ্কর রায়। তিনি পেয়েছিলেন 1,52,000 ভোট, ভোটের পার্সেন্ট ছিল 11 থেকে 12% বা 11% ভোট ছিল। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখানে টিএমসিপি একটা ভালো শক্ত জায়গা দাঁড়িয়ে আছে 24 সালে লোকসভা নিরিখে। এবং সাতখানা বিধানসভা কেন্দ্র ছিল এই লোকসভা আন্ডারে, আমি আগে বললাম। সেই সাতখানা বিধানসভা কেন্দ্রের ভিতরে 19 সালের লোকসভা নিরিখে এখানে ছখানা তাগিয়ে আছে টিএমসিপি, একটা বিজেপি। একটা বিজেপি কোনটা? শ্রীরামপুর। শ্রীরামপুর লোকসভা বিধানসভা কেন্দ্রটা, শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রটি আগে ছিল বিজেপি একমাত্র, আর ছখানা আগে ছিল টিএমসিপি। এবং 2 বছর পরে যে 21 সালে বিধানসভা ভোট হয় এই লোকসভা আন্ডারে, সেই লোকসভা আন্ডারে যে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে সাতখানা যেতে টিএমসিপি, একটাতে থাবা বসাতে পারেনি বিজেপি। এবং পরবর্তীকালে এই অঞ্চল, এই লোকসভা আন্ডারে যে পঞ্চায়েত বা পৌরসভা ছিল, সেই পঞ্চায়েত পৌরসভা দিলে 22-23 সালে যে ভোটগুলো হয় সেই ভোটগুলোতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে টিএমসিপি, তার ধারে কাছে কোনো প্রার্থী নেই। এর মাঝে একটা কথা বলে রাখি, এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে। কেন আইএসএফ পঞ্চায়েত ভোটের সময় রিষড়া অঞ্চলে পঞ্চায়েত ভোটের সময় পঞ্চায়েত ভোটে 3-4খানা বুথ দখল করতে পারেন। তার জন্য তারা ভেবেছেন এখানে মনে হয় তাদের সংগঠন তৈরি হচ্ছে আস্তে আস্তে, সেই জন্য তারা প্রার্থী করেছেন একজনকে। যদি প্রচার কাজে আসছে না, কিন্তু কিছু সংখ্যক ভোট কাটতে পারে, কারণ চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়ায় প্রচুর পরিমাণে সংখ্যালঘু থাকে। সেটা দেখার বিষয় কত ভোট কাটতে পেরেছে এই আইএসএফ প্রার্থী বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী। এবং পঞ্চায়েত ভোটের নিরিখে ফুরফুরা শরীফ এখানে অবস্থিত, কিন্তু ফুরফুরা শরীফের দাঁত ফুটাতে পারেনি এই নওয়াজ সিদ্দিকীর দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাহলে 21 সালে সাতখানাতে সাতখানা আগে আছে বিধানসভা থেকে টিএমসিপি। তাহলে 21 ও 19 সালের নিরিখে, 21 সালে বিধানসভা, 19 সালের লোকসভা নিরিখে এখানে প্রচুর শক্ত জায়গা আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে টিএমসি প্রার্থী, তার ধারে কাছে নেই বিজেপি। যদিও বিজেপির ভিতরে একটা গোষ্ঠীকন্দল মাথাচাড়া দিয়ে উঠছে, কারণ যে দাঁড়িয়েছে কবীরশঙ্কর বোস, তিনি বলে এখানকার লোক না বা এখানকার ছেলে না, যদিও উনি দাবি করছে তার জন্ম এখানে বা জন্ম এখান থেকে তিনি বড় হয়েছেন এবং বিভিন্ন জায়গায় বিদেশে পড়াশোনা করেছেন। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভিতরে একটা ক্ষোভ আছে, তার বিরোধী গোষ্ঠী সক্রিয়, বিশাল চাঙা বিরোধী গোষ্ঠী। যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করে, বিভিন্ন রকম নাটকবাজি করেন, তার ফেসটা মোটামুটি এই অঞ্চলে নষ্ট হয়ে গেছেন। দেখা যাক, সবথেকে ভালো প্রার্থী হিসাবে অনেকে দাবি করছে এখানে দীপ্সিতা ধর, ফ্রেশ মুখ এবং স্বচ্ছ মুখ, তার দুর্নীতি নেই, তিনি মানুষের হয়ে কথা বলেন, তার শিক্ষাগত যোগ্যতা অনেক, সবারই শিক্ষাগত যোগ্যতা ট্যালেন্টেড, কিন্তু তার যুক্তিতর্ক ধারালো এবং হয়তো জিততে পারে টিএমসিপি। আমি টিএমসিপি এখানে আগিয়ে রাখছি বাংলা খবর থেকে, কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়াবে। পরিশেষে একটা বলি, কে জিতবে কে হারবে আপনারা কমেন্ট করুন, এবং কে এখানে আগিয়ে আছে, কোন কোন ইস্যুতে এখানে ভোট হয়, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বাজিমাত করতে পারবে নাকি দীপ্সিতা ধর নাকি কবিশঙ্কর বোস বিজেপির। যদি এখানে আইএসএফ পাতি দিয়েছেন ভোট কাটার জন্য, হয়তো সংখ্যালঘু ভোট কিছু কাটতে পারে 5-10%। শ্রীরামপুর লোকসভা সিটে কে জিততে পারে তার জন্য আমাদের 4 জুন অপেক্ষা করতে হবে। 20 মে এখানে পঞ্চম দফায় ভোট। নমস্কার।